প্রিয় দর্শক, আপনারা জানেন সে উড়িষ্যায় আপনারা জানেন পশ্চিমবাংলার বাঙালিদের কিন্তু উপরে হামলা হচ্ছে এবং আক্রমণ করা হচ্ছে। সেই উড়িষ্যার মুখ্যমন্ত্রী কিন্তু হুঁশিয়ারি দিলেন আমাদের রাজ্যের বিরোধী নেতা, একটা বলতে গেলে আইএসএফের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি কিন্তু বার্তা দিয়েছেন, কড়া বার্তা দিয়েছেন। এবং সেই উড়িষ্যায় যে কলকাতায় উড়িষ্যায় একটা অফিস আছে, সেই অফিসে কিন্তু চিঠি করে এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে কড়া হুঁশিয়ারি দিয়েছেন সেই সব অফিসারদের। কি বলেছেন সবটাই আপনাদের শোনাবো। তার আগে বলবো, আমি সাইদুল C bangla আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয়া তিনি কিন্তু ব্যর্থ মুখ্যমন্ত্রী, বারবার কিন্তু আওয়াজ তুলছেন বিরোধীরা, বারবার আওয়াজ তুলছে বিরোধীরা। এবং তাহলে কি বিরোধীদের যে আওয়াজটা, তাহলে সত্যি সত্যি কি ব্যর্থ মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী? কারণ উড়িষ্যায় বাঙালিদের বাংলা কথা বলার জন্য মারধর করা হচ্ছে এবং তাদের লোকমা দিচ্ছে যে বাংলাদেশ থেকে পালিয়ে এসে এখানে আছে। আধার কার্ড দেখানো সত্ত্বেও তার সত্ত্বেও মারধর করানো হয়। সেই উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে কিন্তু কড়া হুঁশিয়ারি দিলেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দুঃখের বিষয় এই নিয়ে কিন্তু এখনো অবধি মুখ খুললেন না। তাহলে বাঙালিদের এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ভোট আসলে তাদের নেতারা যে আশ্বাসগুলো দেয়, গরিবের পাশে থাকবো, গরিবের ই করবো তাই করবো, অনেক রকম আমরা দেখা পাই, কিন্তু তার সত্ত্বেও কিন্তু এখনও অবধি উড়িষ্যায় যে বাঙালিদের উপর হামলা হচ্ছে তাই নিয়ে কিন্তু মুখ খুললেন না। তাই নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় কী বলেছেন এবং কি হুঁশিয়ারি দিয়েছেন সবটাই আপনাদের শোনাবো, চলো দেখুন।
বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে। যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দেখিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারধর করা হচ্ছে, আধার কার্ড দেখানোর পরেও কান ধরে ওঠবোস, মারধর, গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে। এর ফলে বাংলাতেও একটা বিশৃঙ্খলা হতে পারে, কারণ এটা ডেটাটা আমি দিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল থেকে একুশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় দেড় কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে। উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। আমাদের যেমন লোকজন উড়িষ্যায় গিয়ে কাজ করে রুটি হচ্ছে, উড়িষ্যার মানুষ আমাদের বাংলাতে কাজ করছে। তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যা উড়িষ্যার সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে, সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যার সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক, বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেমে আসছে বন্ধ করা হোক, আর যারা এই ধরনের বিশৃঙ্খলা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশন দিয়ে গেলাম। আজকে জাস্ট আমি একা এসেছি, সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম, যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন, এই উৎকল ভবনের সামনে আমরা বসবো, অফিসারদের কাউকে বেরোতেও দেবো না, ঢুকতেও দেবো না, যদি এটা চলতে থাকে। আর একটা কথা, ওটা কোনোভাবেই আমি চাই না, আমি করবও না বা করার প্রশ্ন না, কিন্তু এটাও মনে করিয়ে দিয়ে এসেছি সেক্টর অফিসারকে, যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুজি রুটির সাথে যুক্ত আছে, তারাও কোনো রকমভাবে ডিস্টার্ব হোক, আমরাও যেমন চাইবো না, ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানকার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে। যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা, বাংলার পুলিশ দেবে, ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে, উড়িষ্যার পুলিশকে নিতে হবে।